তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হে আপনি দিবানে সে, আপনি দিবানে সে দর্দে বুরা হাল রে, আখিও সে গোলি মারে ছিও। ওকে, চলে এসেছি সেই বরন্দি বাজার। আজকে এখানে বিরিয়ানি খাবো, মনোরম পরিবেশে ঘুরবো। একটু সামনে আগে আসেন, একই জায়গায় হয়ে যেতেছে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে পরিবেশটা, হ্যাঁ এই যে পরিবেশটা, এই যে সুন্দর একটা লুকিং, এই লুকিংটার জন্য আজকে আমরা এখানে এসেছি। এখানে ঘুরবো ফিরবো, দেখবো, খাবো, মজা করব। তারপর এই মজা করার জন্য এসেছি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার এই আশেপাশে প্রাকৃতিক দৃশ্যটা সত্যি অনেক সুন্দর, বেশ ভালো লাগছে। এই ভালো লাগার মধ্যে আমি আপনাদের সঙ্গবদ্ধ আছি। আমি সবসময় আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হে আপনি দিবানে সে, আপনি দিবানে সে দর্দে বুরা হাল রে, আখিও সে গোলি মারে ছিও। ওকে, হ্যালো ভিউয়ার্স, হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, চলে আসলাম আজকে সেই কলাগাছিয়া ইউনিয়ন বরুন্দিয়া বাজার। আজকে আমরা সেই সকল আমার সকল সেই বন্ধু বান্ধবদেরকে নিয়ে এসেছি। এখানে আমরা আজকে আহ সেই আসলাম ভাইয়ের সুস্বাদু মজাদার বিরিয়ানিটা খাবো। তো খাওয়ার জন্য আজকে আমরা এসেছি বন্ধুগণ কলাগাছিয়া বুরুন্দি বাজার। আমরা এখন এই এই এলাকাতে একটু পরিবেশন করছি, হেঁটে হেঁটে দেখছি। এলাকাটা দেখতে খুব বেশ সুন্দর। এখানে পুকুর পুকুর তো দিয়ে রেখেছে, জঙ্গল, বনাঞ্চল। আসলে অ্যাকচুয়ালি আমরা প্রাকৃতিক দৃশ্যগুলা দেখার জন্য শহরবন্দি আমরা যারা আছি, প্রাকৃতিক দৃশ্য দেখাগুলি দেখানোর জন্য দেখানোর জন্য দেখার জন্য আমরা চলে আসি বিভিন্ন দূর দূরান্তে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে অনেক সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, লোকেশনটা অনেক ভালো, গ্রামাঞ্চল। আমরা শহরমুখী যারা, তারা একটু গাঁও গ্রামে ঘুরতে পারলে, বেড়াতে পারলে আমাদের কাছে সত্যি অনেক খুব ভালো লাগে। আমরা এই যে এসেছি আজকে আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে, দেখতে পাচ্ছেন আমার পিছনে আহ এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সাথে আমার সঙ্গবদ্ধ অনেক বন্ধু বান্ধব আছে। এখন আমরা একটু গ্রাম অঞ্চল ঘুরে দেখছি। এই গ্রাম অঞ্চলটা দেখার জন্য আমরা এখানে এসেছি। আমার সাথে অনেক বন্ধু আছে। দেখেন, আমরা যারা শহরবাসী একটু প্রকৃতি পরিবেশ পরিবর্তন করলে আমাদের মন মানসিকতা, আমাদের আত্মার শান্তি, মনের শান্তির জন্য আমরা একটু বিভিন্ন এলাকা, বিভিন্ন অঞ্চলে চলে আসি দেখার জন্য। শুধু এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, মনোরম একটা পরিবেশ। আমার সাথে প্রথমে পরিচয় দিয়ে দিচ্ছি আমাদের বড় ভাই, দুই কোটি টাকার মালিক, সে আমাদের দুই কোটি টাকার বুড়া ভাই।
পলাশ ভাই সকাল বন্ধুদেরকে নিয়ে এসেছে কি জানি করার জন্য, খাবার জন্য। খাবার তো এখনো হয়নি, তো আমরা তো অপেক্ষায় জায়গা দেখতেছি আর ঘুরতেছি। পলাশ ভাই আমাদের কি কয়, বুঝতে উঠতে পারতেছি না।
আমার আমাদের বন্ধু,
আমাদেরকে খালি দূরে দূরে খালি সরে রাখতেছে,
আমার বন্ধু হানিফ ফার্স্টাস কোম্পানির ম্যানেজারও, ও ফার্স্টাস কোম্পানি, ওরে আজকে নিয়ে আসছে কলাগাছি ইউনিয়ন বরুন্দিয়া বাজারের বিরিয়ানি খাওয়াবো।
মানে প্রমোশন বাড়ছে। হ্যাঁ, কলা গাছ।
এই সুস্বাদু বিরিয়ানিটা খাওয়ানোর জন্য সবাইকে নিয়ে এসেছি।
এই যে এই যে আরেকজন আছে,
তারপর আছে আমার পাশে সৌরভ। সৌরভ সে অনেক দিন যাবৎ খালি দাঁত খোঁচাতে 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 দাঁত গুলা লড়বড় করে ফেলতেছে বিরিয়ানি খাওয়ার জন্য। আজকে সে চলে আসলাম আসলাম ভাইয়ের বিরিয়ানি খাওয়ার জন্য কলাগাছি ইউনিয়ন বুরুন্দি বাজার। বন্ধুগণ সঙ্গে থাকুন, দেখতে থাকেন।
সেই ঐতিহাসিক সেই ঐতিহাসিক বিরিয়ানির দোকান।
হ্যাঁ, এই সেলিম, আরে সেলিম আসো।
বন্ধুদেরকে নিয়ে এসেছে।
এই যে সেলিম, সেলিম আমার ভাই, বড় ভাই সেলিম অনেকদিন অনেকদিন অপেক্ষায় থাকার পর আজকে আমাদের সাথে চলে আসলো কলাগাছি ইউনিয়নের সেই বুরুন্দি বাজারের মজাদার সুস্বাদু বিরিয়ানিটা খাবে, আসলাম ভাইয়ের বিরিয়ানিটা। সেলিম ভাই ডুব দিচ্ছেন কেন, কিছু বলেন?
আমার এই বিরিয়ানিটার নাম শুনলে আমার মুখে একদম এইভাবে পানি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বিরিয়ানিটা এত ভালো লাগে খাইতে, বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে খাইছি তো, আবার ফিরে আপনার সাথে খাইতে আসলাম, খুব ভালো লাগবো আর খুব ভালো লাগতেছে,
ধন্যবাদ ধন্যবাদ। আমার প্রাকৃতিক দৃশ্যটা দেখতে কেমন লাগতেছে?
খুব ভালো। আহ কি ভালো লাগতেছে।
ভালো লাগছে? হ্যাঁ আসেন। তারপর বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি যখন আপনাদেরকে এখানে নিয়ে এসেছি প্রাকৃতিক দৃশ্য কিছু দেখাবো, তার পাশাপাশি দেখুন আমার সাথে কিন্তু আরো অনেকে আছে। সবাই এই সাইডে থাকেন, আমি এক সাইড থেকে সবাইকে ধরে ধরে নিয়ে আসি। সোরাব, এই যে একটু এখানে যাও সোরাব, এই কবির ভাই ডালেন দেন, পিছনে ডালেন দেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে সেই চলে আসলাম কলাগাছি ইউনিয়ন বরুন্দি বাজারে বরুণ আসলাম ভাইয়ের সেই সুস্বাদু মজাদার বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাওয়ার জন্য এসেছি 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 এসেছি। আমরা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, দেখুন আমার সঙ্গবদ্ধ অনেক বন্ধুরা আছে। এই সবাই একটু করে তাকান। এই চাচা মোবাইল নামাও, তোমার হ্যাঁ তোমার মোবাইল চলবে না চাচা, তোমার ওইটা অ্যানালগ মোবাইল। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমার সাথে এক কোটি টাকার বুড়া ভাই বর্ণাকে আপনারা দেখাই যায় না। এই যে হ্যাঁ দুই কোটি টাকার বুড়া ভাই ইনি, আমাদের এক কোটি টাকার বুড়া ভাই ইনি, আমাদের রজব মির্জা ভাই, তারপর আমার দুষ্ট চাচা আমির চাচা, তারপর আছে বড় ভাই সেলিম, সম্পর্কে আমার সম্বন্ধী হয়, তার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ সে সোমালিয়া থেকে এসেছে। হ্যাঁ তারপর আছে বন্ধু সৌরভ, সৌরভ বন্ধু অনেকদিন পর আমাদের সংঘবদ্ধ এসেছে। আমরা আজকে একসাথে আসলাম ভাইয়ের সুস্বাদু মজাদার বিরিয়ানিটা খাবো, সেই অপেক্ষা করে আমরা একটু প্রকৃতির মধ্যে আছি। এই যে আমার পাশে আরেকজন আছে আমার কবির ভাই, আমরা ঐক্যবদ্ধভাবে এসেছি আসলাম ভাই সুস্বাদু মজাদার বিরিয়ানি খাবো। আমাদের ঠাসটা কোম্পানির হানিফ ভাই
তুমি এত মিথ্যা কথা বলো কেন? এই যে বিরিয়ানির বললা যে বিরিয়ানি পাক হয়ে গেছে, আমাদের আইনা এই যে বসায় রাখছো, এখন তো পাকই হয়নি।
বল। হ্যাঁ এই যে শোনো, অপেক্ষার ফল মিষ্টি হয়, এটা হলো সবচেয়ে বড় কথা। তোমরা একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, দেখবা অপেক্ষার ফলটা মিষ্টি অবশ্যই পাইবা। আর আসলাম ভাইয়ের বিরিয়ানিটা যে সুস্বাদু মজাদার, সত্যি তোমরা না খেলে বুঝবা না। তাই এখন থেকে গ্রান নিয়ে স্বাদ দিতে থাকো, মজা মজার আকর্ষণীয় ভাবে আকর্ষণ নিয়ে অপেক্ষা করো, অপেক্ষার ফল সুমিষ্টি হয়। সো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি আজকে আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে এসেছি সেই কলাগাছি ইউনিয়ন বুরুন্দিয়া বাজার। এখানে আমরা আসলাম ভাইয়ের মজাদার বিরিয়ানি খাবো।
তুমি এই যে অপেক্ষার ফল মিষ্টির কথা বললা, এই যে মনে করো দুপুরের খাবার যদি আমরা সন্ধ্যার কাছাকাছি খাই তাহলে কি মিষ্টি লাগবো?
ডায়াবেটিস বেড়ে যাবে।
এটা মিষ্টি লাগবো না। এই যে ডায়াবেটিস ওয়ালা লোক, এই লোকটার ডায়াবেটিস বেড়ে যাবো গা। এই সন্ধ্যাবেলা যদি তুমি খাওয়াও, এই সন্ধ্যাবেলা খাবো নাকি চলতে
ধন্যবাদ বড় ভাই, আপনি এত সুন্দর করে কথা বললেন। বড় ভাই শোনেন, সবুরের ফল মিষ্টি হয়, অপেক্ষার ফল কি রহমতের হয়। তাই সেই রহমতের বরকতে তার ডায়াবেটিসও চলে যেতে পারে।
না না, মিষ্টি কিন্তু বেশি জাল দিলে
হ্যাঁ ঠিক ঠিক, অপেক্ষায় অপেক্ষা অপেক্ষায় আছি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমার বন্ধু বান্ধবরা কিন্তু সকলে কিন্তু বিনোদনের মধ্যে আছে, তো আমরা বিনোদনের মধ্যে আছি। আমরা আপনাদেরকে একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাবো। আমরা শহরবাসী যারা, আমরা শহরবাসী যারা যারা আমরা দেখতে পাচ্ছেন, এই আসেন আপনারা এদিকে আসেন, এই বিয়া সাহেব এদিকে আসেন, ভয় পাইলেন? এই যে শোনেন, আমরা শহর থেকে আসছি আপনাদের গ্রাম অঞ্চল দেখানোর জন্য। দেখবো আমরা শহরবাসী যারা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমাদের কাছে সত্যি অনেক ভালো লাগে। মাঝে মধ্যে মনোরম পরিবেশে গেলে পরিবেশটা পরিবর্তন করলে আমাদের মন মানসিকতা, আন্তরিকতা, ভালোবাসা সব দিক দিয়ে সবকিছু বেড়ে যায়।
তবে একটা কথা হইলো যে এই যে দেরিটা যে হইতাছে আমাদের খাবারের জন্য, যাতে একটু গোশটা বেশি করে দেয়, তুমি একটু আসলাম ভাইকে
সো
না না, সেটা বলা যাবে না।
বললো, কারণ তোমাকে আসলাম ভাই খুব ভালোবাসে আমরা জানি।
না না,
আর আমরা চাই তুমি আসলাম ভাইকে বললো একটু গোশ আমাদের বাড়াই দিতে, যাতে আমরা প্রাণ ভরে খাইতে পারি। কথা বলছো না, হ্যাঁ বিরিয়ানিটা তো খুব ভালো।
ঠিক আছে সেলিম ভাই, আপনার আবদারটা আমি রাখবো, কিন্তু এই আসলাম ভাইয়ের সিস্টেমটা হলো কি, এখানে সবার জন্য সমান, কেউ বেশি পাবে না, কেউ কম পাবে না, সবার জন্য সমান। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার বন্ধুগণগুলি অপেক্ষায় অপেক্ষায় প্রহর করছে, বিরিয়ানি কখন খাবে, বিরিয়ানি কখন খাবে। সো ভিউয়ার্স
আমি কত কষ্ট কইরা সোমালিয়া থেকে এই দেশে চলে আসছি, তুমি একটু আগে বলছো না?
জি বলছি তো,
বলছিলাম না সোমালিয়া থেকে আমি আসছি? তো সোমালিয়ার থেকে যখন এত দূরের থেকে আমি এই দেশে আসছি, আমি যদি দুকা বেশি করে না খাই আমার তো ভালো লাগবো?
অসুবিধা নাই, আপনি আমার বড় ভাই, আমার বাগের থেকে আপনি একটু দিয়ে দিব মনে।
ঠিক আছে, তাতে আমি খুশি, তাতে আমি খুশি।
খুশি?
একটু বেশি দিও আর গোশটা বাড়াই দিও।
ওকে ওকে। এই চাচা, এই বড় ভাই, ধরেন
হ্যাঁ ঠিক আছে।
ওকে ভাই,
এটা, আপনি কিছু বলেন।
বলেন বলেন।
আমি আর কি বলবো ভাই, আমার তো কিছু বলার নাই। আসছি বরুন্দি বাজার, এই কি নাম,
তবে বলা
কলাগাছি ইউনিয়ন বুরুন্দি
আমার তো কিছু বলার নাই,
কলাগাছি
বাজার।
আমি খাউনটা দিলেই খাই।
ইউনিয়ন। হ্যাঁ, এখন শুধু খানাটা কাছে পাইলেই খেতে পারবো, তখন স্বাদটার কথা আমি বলতে পারবো যে কত স্বাদ খাওয়াটা।
ধন্যবাদ বড় ভাই, সুন্দর কথা বলেছেন। আপনার মুখ থেকে আমরা এটাই আশা করেছিলাম, কারণ আমরা পরিবেশ পরিবর্তন করতে এসেছি, পরিবেশের মজাটা স্বাদটা গ্রহণ করব, একটু অপেক্ষা করে করি। বড় ভাই আপনি আজকে আমাদের সাথে যে আসছেন, আপনি তো পরিচয়টা তো দিতে ভুলে গেলাম, তিনি কিন্তু আমাদের দুই কোটি টাকার দুই কোটি টাকার বুড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকজন যে পাশে আছে উনি উনি হলেন আমাদের এক কোটি টাকার বুড়া ভাই, তো তাকেও আজকে নিয়ে আসছি আমাদের বিরিয়ানি অংশগ্রহণ করার জন্য।
আরে মিয়া সাহেব, এত দূরের থেকে আমরা আসছি খাওয়ার
খাইতাম না।
এত দেরি আমরা খাইতাম না।
আসসালামু আলাইকুম সবাইকে।
মিথ্যা কথা কয়। চলবো না এই
একত্র পয়সা আমরা আজকে বরিন্দা বাজারে বিরিয়ানি খাসা খাওয়ার জন্য আসছি।
খাবার না খাইতে দাম আছে।
সবাই আমরা একসাথে খাবো। খুব বেলে ভালো বরিন্দা বাজারের বিরিয়ানি, এটা খাওয়ার জন্য আমরা এসেছি।
আমরা দুপুরের
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুগণ, তোমরা হইচই করো না, কিছুক্ষণের মধ্যে তোমাদের সম্মুখে বিরিয়ানি প্লেটটা দিব। এই যে এখন আমরা যাচ্ছি সেই বিরিয়ানির দোকানে, সেই আসলাম ভাইয়ের বিরিয়ানির দোকানে চলে এসেছি। আসলাম ভাইয়ের বিরিয়ানি খাবো, বিরিয়ানিটা স্বাদটা গ্রহণ করবো। বন্ধুগণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার বন্ধুরা কিন্তু আমাকে ফেলে রেখে চলে যাচ্ছে, সকলে পেটের ক্ষুধায় দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, মজাদার বিরিয়ানি খাওয়ার জন্য দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। আসো আসো আসো, নো প্রবলেম,
তোমাদের তো মিডিয়া সাহেব ইচ্ছা।
আসো। হ্যাঁ হ্যাঁ, আমি ব্লগ করি তো, আসো। এর জন্য তো তোমাদেরকে ডাকছিলাম। আমার চ্যানেলের নাম হলো লাইকার পলাশ ব্যাপারী, লাইকার পলাশ ব্যাপারী। আসো আসো, তোমরা যখন আসবা আসো আসো।
আসো আসো তোমাদের সাথে আমরাও দাঁড়াই।
এই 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 এলাকারই কৃতি সন্তান আমার ভাই এবং বন্ধুর মতো বলা চলে। এখানে এসেছি, এখন এখানে সবাই আমাদের বন্ধু। তো আমরা এখন তাদের সাথে এই এলাকার তাদের মুখ থেকে আমরা একটু আসলাম ভাইয়ের ব্যাপারে জানবো, তাদের বিস্তারিত জানবো। আসলাম ভাইয়ের বিরিয়ানিটা আপনাদের তো এলাকার?
আমি কাজ করি না, আমি
আচ্ছা যাক, তারা এই এলাকার হয়ে বলতে পারছে না আসলাম ভাইয়ের বিরিয়ানিটা কেমন। সো আশা করি আমরা এত দূর থেকে এসেছি, আশা করি ভালো লাগবে বিরিয়ানিটা, অবশ্যই ভালো হবে, এর জন্য আমরা এসেছি। তো আমাদের সঙ্গবদ্ধ থাকবেন। আপনার এই এলাকার আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিবেন লাইকার পলাশ ব্যাপারী, আপনাকে দেখতে পারবেন। আপনারা আমার সঙ্গবদ্ধ আছেন, আপনারা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। তো আমাদের এখন ক্ষুধা লেগেছে, আমরা যে এখন খাওয়া দাওয়া করি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি এখন এই সুন্দর একটা মনোরম পরিবেশে আছি। তো এই পরিবেশটা দেখার জন্য আমরা এসেছি। আমরা এখানে একটু পরিবেশটা দেখবো, গাঁও গ্রাম ঘুরবো। আমাদের শহরবাসী আমরা যারা, সহজে আমরা অনেক কিছু দেখতে পারি না, অনেক কিছু পাই না। সো আপনি দিবানে সে কর দে বুরা হাল রে, আখিও সে গোলি মারে, কি দিবানে আখিও সে গোলি মারে। এই বন্ধুগণ দেখতে পাচ্ছেন, আমি এখন এখানে আপনাদেরকে দেখাচ্ছি এখানের পরিবেশটা সত্যি অত্যন্ত চমৎকার একটা পরিবেশ। আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমরা শহরবন্দি যারা, আমরা শহরের আলো বাতাসটা, এই অক্সিজেনটা থেকে অনেক সময় আমরা অনেক সময় অনেক কিছুতে বঞ্চিত হয়ে যাই। সো বঞ্চিত যেন না হই, আমাদের সঙ্গবদ্ধ থাকবেন, দেখতে থাকুন। আপনি দিবানে সে কর দে বুরা হাল রে, আখিও সে গোলি মারে, কি দিবানে আখিও সে গোলি মারে। এই বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি সবসময় সবসময় আমি স্টাইল আনন্দ বিনোদন করি, আমি বিভিন্ন পরিবেশে যাই, বিভিন্ন পরিবেশের অনেক কিছু তুলে ধরি আপনাদের জন্য। বন্ধুগণ আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এই যে পরিবেশটা দেখুন কত সুন্দর একটা পরিবেশ, এই যে পরিবেশটা মনোরম পরিবেশ, একটা গাঁও গ্রাম অঞ্চল, খোলা লুকিং, এখানকার পরিবেশটা অত্যন্ত চমৎকার একটা পরিবেশ। আমরা এসেছি সেই কলাগাছিয়া ইউনিয়ন বুরুন্দিয়া বাজার, এই আসলাম ভাইয়ের হ্যাঁ বুরুন্দিয়া বাজার, এই আসলাম ভাইয়ের দোকানের বিরিয়ানিটা খাওয়ার জন্য এসেছি। মজা বিরিয়ানি, আহ মজা রে। ওকে চল ভাই, চাও একটু। সেই আসলাম ভাইয়ের বিরিয়ানি খাওয়ার জন্য কলাগাছিয়া ইউনিয়ন বুরুন্দি বাজারে আমরা চলে এসেছি। আমার এখানে ভাই ব্রাদার সবাই এসেছে, সবার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল।
আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে আমরা সবাই এসেছি, দেখতে পাচ্ছেন
ভাইরা, ভাইয়ের ভাই
সোনাগাজী থেকে আসছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে আমরা আসি, প্রায় প্রায় আসি এই বিরিয়ানিটা খাওয়ার জন্য। আসলে এখানকার বিরিয়ানিটা সত্যি খুব মজাদার, ভালো লাগে, যার কারণে আমরা আসি। সো ভিউয়ার্স দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কলাগাছি ইউনিয়ন বুরুন্দি বাজারে আছি আমরা।
আসলেই অনেক মজা, অসাধারণ। যে না খাবে সে মিস করবে।
Thank you, আমরা এসেছি টেস্ট করার জন্য। ওকে, ভালো থাকেন, খাওয়া দাওয়া করেন।
সবার প্লেটটা হোক আগে,
বিসমিল্লাহ
আমার প্লেটটা হোক আগে,
বিসমিল্লাহ আল্লাহ বারাকাতুল্লাহ তাগি করে লইছি।
হ্যাঁ আমার প্লেটটা হোক আগে, তারপর
দিব সালাদ দিব। এই শাহিন ভাই, ইয়া ইয়া ওই সালাদ দিয়া টমেটো দিয়া ইয়া বানাই দাও।
এই ভিডিওগুলি আমার আবার শেয়ার করবা, ঠিক আছে? এগুলো আমি কেটে কেটে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দিব, ঠিক আছে?
আগে যদি কইতেন মিয়া আমরা টমেটো লই যেতাম।
এবার আমি আবার
আপনারা যতক্ষণ অপেক্ষা করছেন না তখন ইচ্ছা হলে আমরা এই টমেটো এনে ভালো হইতাম।
হ্যাঁ না আসলে অপেক্ষা করলাম, লোকজন আছে, খাওয়া দাওয়া এই শাহিন ভাই, কি হয়েছে?
কইতেন আমি এনে টমেটো এনে দিতাম।
একটু এক কেজি টমেটো আনো।
আর অনেক সময় আসেনি। আর বানাইতে বানাইতে তো খাওয়া হয়েছে ভাই।
না না, ওই করে যেত না, না করা যেত না, না সময় নেই, সময় নেই,
না, সম্ভব না।
সময় নাই, সময় নাই।
সময় নেই, সময় নেই।
হ্যাঁ
আর্জেন্টিনা ম্যারাডোনা হয়ে আছে।
কি কি সবার প্লেট, এই সবার প্লেট গুলা আয় লোক, আয় লোক, আমরা একটা সিনারি রাখবো তো, একটা ছবি তুলবো এটা, বুঝলে ভাই?
কেউ খাচ্ছে না। খেতে থাকেন, খেতে থাকেন।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমার এই এই যে আমার বন্ধুদেরকে নিয়ে বসেছি, সবাইকে নিয়ে, এই সবাই একটু করে লুকিং দাও।
এই শাহিন ভাই,
এই যে আমাদের সেই কলাগাছিয়া বুরুন্দি বাজারের ইউনিয়ন, আহ কলাগাছি ইউনিয়ন বুরুন্দি বাজার, আসলাম ভাইয়ের দোকানের সেই সুস্বাদু মজাদার বিরিয়ানিটা খাওয়ার জন্য সকল বন্ধুদেরকে নিয়ে বসেছি। চুরি করো না, দেখো, এই দেখো, এই সবাই দেখাও, সবাই দেখাও, এক নজর, এক নজর। ওকে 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 ওকে, খেতে বসেছি, খাওয়া দাওয়া করতেছি এখন। ওকে বন্ধুগণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন।